হিঙ্গলগঞ্জের স্বরূপকাঠিতে টাকা নিয়ে বচসার জেরে কামড় দিয়ে কান কেটে নেওয়া হলো এক ব্যক্তির। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের স্বরূপকাঠি, এই স্বরূপকাঠি হাটে আজ স্যান্ডেলার গ্রাম পঞ্চায়েতের আমবাড়িয়ার বাসিন্দা হিমাদ্রি বর্মন ও দুলদুলি গ্রাম পঞ্চায়েতের স্বরূপকাঠির স্থায়ী বাসিন্দা গোবিন্দ মণ্ডল, এই দুজন ব্যক্তির মধ্যে টাকা নিয়ে বচসার সূত্রপাত বলে জানা যায় স্থানীয় সূত্রে। প্রথমে কথা কাটাকাটি গন্ডগোল হতে হতে পরে তা হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুই পক্ষই। হাতাহাতির মধ্যেই গোবিন্দ মণ্ডল হিমাদ্রি বর্মনের কানে কামড় দিয়ে কান কেটে তুলে নেয়। স্থানীয় মানুষজন থাকা সত্ত্বেও গোবিন্দ মণ্ডল এতটাই হিংস্র হয়ে ওঠেন যে তাকে কেউ ঠেকিয়ে রাখতে পারেননি। সরকারি পঞ্চায়েত সদস্য সুভাষচন্দ্র গাইন তিনি জানিয়েছেন, প্রশাসন প্রশাসনের কাজ করবে, প্রকৃত দোষীর সাজা হোক এটাই তিনি চান। খবর দেওয়া হয় হিঙ্গলগঞ্জ থানায়, পুলিশ এসে গোবিন্দ মণ্ডলকে থানায় নিয়ে যায়। হিমাদ্র বর্মনকে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসক নয় নম্বর স্যান্ডেলবিল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দিলে সেখানেই তারে বর্তমান চিকিৎসা শুরু হয়েছে। তবে এ বিষয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ তদন্ত শুরু করেছে। শুধুই কি টাকার জন্য হিমাদ্রি বর্মনের উপরে এই মর্মান্তিক অত্যাচার, না এর নেপথ্যে রয়েছে অন্য কোনো শত্রুতার জের, সবটাই খতিয়ে দেখছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
আমার কাছে টাকা পায়,
হুম
টাকা নিয়ে একটু প্রথমে ঠেলা গুঁতোগুতি, তারপর কান কামড়ে তুলে নেয়।
হুম হুম
কানটা পুরো কেটেই ওর গালের ভিতরে পরে থুতু করে ফেলে দিল।
হুম
এবার আমি ওখান থেকে ওর মানে পূর্ব মানে পরিকল্পনা ছিল যে আমাকে মার্ডার করার, এই রকম।
হুম
এতে করে আমার বুকে বগলে ঘুষি টুসি মারে। বাজারের ভিতরে অনেক লোকজনও ছিল, তারা কম বেশি আমারই এক বন্ধু বিকাশ বৈদ্য, তাকে খুব ঠেকান, মানে কানটা ছেড়ে দেওয়ার জন্যে হাম্বিতম্বি করে দিল, কিন্তু যতক্ষণ না কান ওর গালে গেছে ততক্ষণ আমার ছাড়ে।
থানায় কি অভিযোগ করবে?
থানায় অভিযোগ করব ও আমাকে মার্ডার করার পরিকল্পনা ছিল।
কে?
গোবিন্দ মণ্ডল, স্বরূপকাঠি বাড়ি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমবেড়িয়া।
আপনার নাম?
হিমাদ্রি বর্মন।
না, এই ঘটনাটা সঠিক নয়। যেভাবে এই যে আচরণটা করেছে, তাদের সাথে কোনো গোলমাল থাকলেও এ ধরনের কানে কামড় মারা যায় না। এটা একটা খুব দৃষ্টিকটু, এটা খুব অনেক, এটা খুব অন্যায় জিনিস, সাজা হওয়া উচিত।
আপনি কীভাবে দেখছেন? আপনার নাম?
স্বপন মণ্ডল, পঞ্চায়েত সদস্য, স্বরূপকাঠি।
কে আজকে হাটবার ছিল, এখন হাটবারে হিমাদ্রি বর্মন আর গোবিন্দ মণ্ডল এরা দুজন কী নিয়ে যে মারপিট করেছে বলতে পারবো না, বাজারের মধ্যে হয়েছে। তারপরে ছুটে গিয়ে গোবিন্দ মণ্ডল আমার দোকানে গিয়ে বললো যে আমি কান কেটে নিয়েছি। আমি দেখলাম মারাত্মক অপরাধ, প্রশাসনের কাজ প্রশাসন করবেন, তার আইনত মানে যে শাস্তি হওয়ার দরকার। সঙ্গে সঙ্গে আমি প্রশাসনকে ফোন করে তাকে থানায় তুলে দিয়েছি। আর হিমাদ্রি বর্মনকে চিকিৎসার জন্য যে ডাক্তারবাবুর কাছে পাঠিয়েছিলাম, সেখান থেকে ওর হসপিটালে পাঠিয়েছি। এটুকুন আমি জানি।
আপনার নাম?
সুভাষচন্দ্র গায়েন, স্বরূপকাঠি।
কোথায় বাড়ি?